হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। আজকে মনে হচ্ছে তার অস্থির মন শুধু আপনাকে খুঁজে বেড়াচ্ছে। তার অস্থির মন শুধু আপনাকে খুঁজে বেড়াচ্ছে। তার অস্থির মন আপনাকে খুঁজে বেড়াচ্ছে। কি হলো ব্যাপারটা? আমি কি উল্টো কার্ড ধরেছি? হ্যাঁ, হ্যাঁ, নিয়ে নি। তার অস্থির মন আপনাকে খুঁজে বেড়াচ্ছে। আমি প্রথমে তার প্রেজেন্ট মুহূর্তটা দেখব, সে কেমন আছেন, কি ভাবছেন আপনাকে নিয়ে, আপনাকে কি মনে করেন তিনি, এগুলো দেখব। দেখুন, প্রেজেন্ট মুহূর্তে উনি অর্থনৈতিকভাবে ভালোই আছেন, আপনাকে ভীষণ একটা ভালো মানুষ হিসেবে মনে করেন, সেটা আপনি পুরুষ হন বা মহিলা। আপনার মধ্যে বুদ্ধি আছে, আপনার মধ্যে অর্থ আছে, আপনার সমস্ত দিক হয়তো সুন্দর, সেটা কিন্তু উনি ভাবেন।
সবসময় আপনার জন্য তার মন ছটফট করে, সেটা হয়তো প্রকাশ করতে পারেন না উনি। উনি এতটাই কাজে ব্যস্ত, এতটাই উনি এখন নিজেকে নিয়ে ব্যস্ত, তার মধ্যে দিয়েও আপনার কথা ভাবছেন, চিন্তা করছেন এবং মনের মধ্যে অস্থিরতা একটা চলছে, আপনাকেই খুঁজে বেড়াচ্ছেন। হয়তো রাস্তায় চলতে চলতেও ভাবেন যদি আপনার সাথে দেখা হয়ে যায়, এরকম একটা কথাও কিন্তু উনি চিন্তা করেন যে হয়তো রাস্তায় দেখা হয়ে যেতে পারে। আপনাদের যদি কাছাকাছি কারোর বাড়ি হয় তাহলে হয়তো হতেও পারে এরকম একটা সিচুয়েশান, উনি কিন্তু এটা ভাবেন। আর দূরে হলে তো সম্ভব নয়, আবার অনেক সময় হয়েও যায়। তো ওনার উনি এখন ভীষণ অর্থনৈতিকভাবে খুব ভালো আছেন এবং অর্থনৈতিকভাবে কিন্তু উনি তার জন্যই কিন্তু লড়াইটা করে যাচ্ছেন প্রতিযোগিতায়। সমস্ত উনি চাকরি করুন বা ব্যবসা করুন, যাই করুন না কেন, সেখানে কিন্তু উনি জিতছেন এবং জেতার চেষ্টাও করে যাচ্ছেন। এবং অর্থনৈতিকভাবে উনি কিন্তু একটা কিং অফ পেন্টিকেল, মানে একটা রাজার জায়গা বা রানীর জায়গায় কিন্তু উনি রয়েছেন। ওনার প্রচুর গ্রোথ, সাকসেস, অপরচুনিটি, হুম ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন, ওনার হেলথও ভালো আছে, উনি কিন্তু প্রচুর সব কিছু ম্যানেজ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, এই জিনিসগুলো কিন্তু রয়েছেন। আর ওনার অর্থনৈতিক ব্যাপারটা এমনই একটা, হয়তো উনি জব করেন বা যাই করুন, সেটা কিন্তু একটা লং টার্মের জন্যই হয়। তো ফোন এসছে কিসের? তো যাই হোক, এখানে এখন দেখা যাচ্ছে যেটা, উনি কিন্তু আপনাকে ভীষণ একটা ভালো মানুষ হিসেবে মনে করেন। উফ, তো উনি জাস্টিস চাইছেন। একটু কল এসছিল বন্ধুরা। তো উনি জাস্টিস চাইছেন এবং আপনাকে কিন্তু একটা পিওর সোল মনে করেন। আপনার মধ্যে যে জিনিসগুলো আছে উনি হয়তো ভীষণ পছন্দ করেন। আপনার মধ্যে কন্ট্রোল নেচার আছে, আপনার মধ্যে পজিটিভিটি আছে, আপনার মধ্যে সাকসেস আছে, স্ট্যাটাস ভালো আপনার, এক্সপিরিয়েন্স ভালো আপনার। হ্যাঁ, যেহেতু আপনাকে কিন্তু ভীষণ পরিমাণে খুঁজছেন, মানে মানে ওনার মনটা যে এতটা অস্থির হয়ে রয়েছে, সে অস্থির মনের মধ্যে আপনাকে কিন্তু খুঁজে বেড়াচ্ছেন। তার জন্য ওনার এখন কিন্তু অর্থনৈতিকভাবে উনি ভালো একটা জায়গায়, ভালো একটা পজিশানে রয়েছেন, তবুও উনি কিন্তু লড়াই করে যাচ্ছেন, প্রতিযোগিতা করে যাচ্ছেন, বা জব হলে প্রমোশনের জন্য চেষ্টা করছেন, দিনের পর দিন প্রমোশন বাড়িয়ে যাচ্ছেন যাতে অর্থ ইনকাম আরও করতে পারেন, আরও একটা ভালো জায়গায় পোস্টে উঠতে পারেন। এরকম একটা পজিশানে কিন্তু আপনার পার্টনার রয়েছেন এবং উনি কিন্তু জাস্টিস চাইছেন। তো জাস্টিস উনি হয়তো পাবেন, কিন্তু জাস্টিস কার্ড আসলে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা কার্মিক কার্ড, তো এটা সময় লাগে, জাস্টিসটা পেতে একটু সময় লাগে। তো এটা আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, আর আপনার পার্টনারকেও ধৈর্য ধরতে হবে। কারণ যে কোনো ব্যাডকর্মা উনি করে রেখেছেন, তো যার কারণে কিন্তু তাড়াতাড়ি কোনো কিছু চাইলেই উনি পাবেন না। কারণ কার্মিক কার্ড আসা মানে এখানে কিন্তু বলছে যে লেট হবে, হয়তো আপনাদের সম্পর্কটা আবার এক জায়গায় হবেন, আবার হয়তো ওনার যে অস্থির মন এখন অস্থির হচ্ছে মনটার মধ্যে আপনাকে দেখার জন্য বা আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনাকে খুঁজছেন, কিন্তু উনি পাচ্ছেন না, হয়তো কোনো একটা সমস্যার কারণে বা কোনো ব্যাড কর্মার কারণে। তো ওনার যখন এই ব্যাড কর্মা কার্মিকটা কেটে যাবে তখন হয়তো আপনার সাথে যোগাযোগটা হবে। তো প্রেজেন্ট মুহূর্ত কিন্তু আমি এটা দেখলাম। এবার দেখব আমি সিচুয়েশান। আচ্ছা, সাফল পরে করব। ম্যাজিশিয়ান, উনি ভীষণ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন আপনার জন্য বা নিজের জন্য, যে আপনি একটা ভালো পজিশানে থাকুন বা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাও হয়তো প্রার্থনা করছেন, বা নিজে যাতে ভালো থাকেন এবং ইউনিভার্স যাতে ওনাকে রক্ষা করেন তার জন্য কিন্তু উনি প্রে করছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন। এবং অর্থনৈতিকভাবে কিন্তু দেখুন এখানেও এসছে, অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভালোই আছেন, কিন্তু তবুও ওনার কিন্তু অন্যের অর্থের দিকে একটু নজর আছে। উনি কিন্তু ভীষণ স্ট্রং, আপনার পার্টনার কিন্তু ভীষণ স্ট্রং, আপনিও স্ট্রং, আপনার মধ্যেও স্ট্রেংথ রয়েছে, ওনার মধ্যেও রয়েছে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে স্টেবিলিটি কিন্তু একটা পাবেন ওখান এখানে। এবার যদি এই সম্পর্কটা চলে কিন্তু ফ্লো হবে, মানে স্মুথলি সম্পর্কটা আপনাদের চলবে, এটা কিন্তু উনি ম্যানিফেস্ট করছেন ওনার এই গোলটা পূরণ হওয়ার জন্য। এখানে দেখুন ম্যাজিক ম্যাজিশিয়ান কার্ড এসছে, ম্যাজিশিয়ান কার্ডও কিন্তু সেটাই বলছে যে ম্যাজিক করে কিন্তু হঠাৎ করে কিছু হবে না, উনি করতে পারবেন, উনি চেষ্টা করলে হয়তো করতে পারবেন, কিন্তু ম্যাজিকের মতো কাজ হবে না, দেরিতে হবে কাজ। হ্যাঁ, যেহেতু উনি কিন্তু এমন একটা ঝামেলা বা বিপদের মধ্যে রয়েছেন বা এমন কিছু পজিশনের মধ্যে উনি রয়েছেন বা এমন কিছু একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন যে উনি কিন্তু নিজে মানে এই মুহূর্তে কিছু ডিসিশন নিতে পারছেন না, যার জন্য কিন্তু উনি সলিউশন খুঁজছেন প্রবলেম থেকে বেরোনোর জন্য। ইউনিভার্সের কাছে কিন্তু প্রার্থনা করছেন যে এখান থেকে আমাকে বের করা হোক, কারণ উনি একটা কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে আছেন, কোনো প্রবলেমের মধ্যে আছেন, যে প্রবলেমটা উনি আর পারছেন না নিতে, সেইখান থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন। এবার আপনার পার্টনার কিসের মধ্যে রয়েছেন সেটা আপনারা ভালো বলতে পারবেন। এখনও পর্যন্ত আমি কিন্তু অন্য কোনো কার্ড পাইনি, যার জন্য আমি এখন বলবো না তো যে থার্ড পার্টি বা অন্য কিছু, ওনার কাজটাই কিন্তু থার্ড পার্টি, এটাই দেখাচ্ছে। তো এরপরে যদি আসে আমি নিশ্চয়ই বলবো। তো এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি সিচুয়েশান কার্ডে, উনি কিন্তু চাইছেন ভীষণ পরিমাণে, ওনার মনটা চাইছেন আপনার সঙ্গে যোগাযোগ করতে বা কথা বলতে, তো সেটা হয়তো পারছেন না কোনো কারণে, আর উনি কিন্তু তার জন্য ইউনিভার্সের কাছে ভীষণভাবে প্রে করছেন। তো সিচুয়েশানটা বুঝতে পারলেন বন্ধুরা। আর একটু দেখব আমি situation card, cause of the সিচুয়েশানে আপনার পার্টনারের পরিস্থিতিটা কি আছে, তারপর দেখব গাইডেন্স কার্ড। তার অস্থির মন আপনাকে খুঁজে বেড়াচ্ছে, আপনাকে খুঁজে বেড়াচ্ছে। ঠিক আছে মাইকেল, আমাকে হেল্প করো। টেন অফ পেন্টিকেলস, উনি ভীষণ অর্থনৈতিকভাবে ভালো আছে বন্ধুরা, কিন্তু মনের দিক দিয়ে উনি ভালো নেই, তাই জন্যই আপনাকে খুঁজে বেড়াচ্ছেন। উনি এখানে এসছে পেজ অফ সোর্স, একটা ইনম্যাচুরিটি ব্যাপার রয়েছে, তবে সান কার্ড এসছে, নতুন করে কিছু একটা শুরু করতে চাইছেন উনি, এবং এতটাই অর্থ উন্নতি হয়েছে ওনার যে উনি দান ধ্যানও করছেন। তো দান ধ্যানও যেখানে করছেন সেখানেও ইনম্যাচুরিটির মতো কাজ করছেন, যার প্রয়োজন তাকে দিচ্ছেন না, যার প্রয়োজন নেই তাকে দিচ্ছেন। তো ওনার এই ইনম্যাচুরিটির জন্য আজকে কিন্তু আপনাদের হয়তো সম্পর্কটা নষ্ট হয়েছে। তবে উনি উনি অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন, খুবই হ্যাপিনেস আছেন, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু উনি ভালো নেই। উনি রিলেশনশিপ দিক দিয়ে কিন্তু একটা লং টার্ম সম্পর্ক চাইছেন আপনার সাথে, তার জন্যই কিন্তু উনি ওনার মানে মনটা অস্থির রয়েছে যে অর্থনৈতিকভাবে সবই ঠিক আছে, কিন্তু লং টার্ম একটা রিলেশনশিপের প্রয়োজন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি যে কোনো ব্যাপারে হয়তো কোনো একটা কিছুতে উনি জার্নি করেছেন এবং ভীষণ জার্নি করেছেন, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করেছেন, জার্নি করে তারপরে কিন্তু একটা সাকসেসফুল জায়গায় এসছেন। সেটা কিন্তু জব হোক, বিজনেস হোক, যাই হোক না কেন, সেখানে উনি একটা স্টেবল জায়গায় এসছেন। কিন্তু স্টেবল জায়গায় আসলে কি হবে, উনি কিন্তু একটা আপনাকে যেন একটা কিছু একটা মনের মধ্যে নেই, খুঁজে বেড়াচ্ছেন, এরকম একটা পজিশানে উনি রয়েছেন। আর উনি অন্য দিকে দেখতে চাইছেন না, চোখটাকে নিজেই বেঁধে রেখে দিয়েছেন, কারণ উনি কিন্তু অন্য দিকটা দেখতে চাইছেন না। উনি একটা প্রচুর ইমোশন রয়েছে ওনার মধ্যে। আর উনি না নিজের থটটাকে, মানে নিজের চিন্তা ভাবনাটাকে এমন একটা নেগেটিভ করে রেখে দিয়েছেন যে কি করবেন উনি নিজেই জানেন না বা নিজেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এরকম একটা পজিশন কিন্তু আমি ওনাকে দেখতে পাচ্ছি যে উনি ঠিক করতে পারছেন না। আসলে ইনম্যাচুরিটি ব্যাপারটা তো রয়েছে ওনার মধ্যে, যার জন্য উনি ডিসিশান নিতে পারছেন না। কিন্তু আপনাকে খুঁজছেন, ভিতরে ভিতরে কিন্তু আপনাকে খুঁজছেন, সেটা হয়তো উনি বুঝতে পারছেন না যে এই অস্থিরতার মধ্যে উনি কিন্তু রয়েছেন। আর এই অস্থিরতার মধ্যে কাকে যে মনটা চাইছে সেটা হয়তো উনি ঠিকঠাক বুঝে উঠতে পারছেন না, কিন্তু আপনাকে খুঁজছেন, আপনাকে খুঁজছেন, এটাও চিন্তা করছেন, প্ল্যানিং করছেন যে আপনার সাথে যোগাযোগ করবেন, আপনার সাথে হয়তো যোগাযোগ করতে চাইছেন। তবে একটা ইনম্যাচুরিটির ব্যাপার এখানে রয়েছে ওনার, যার জন্যে উনি কিন্তু কোনো কিছু ডিসিশান ঠিকঠাক নিতে পারছেন না। তবে ভীষণ লজিক্যাল মানুষ, ভীষণ শান্ত, খুবই শান্ত মানুষ, শান্ত মাথার মানুষ। এখানে দেখুন সান কার্ড এসছে, তো সান কার্ড আসার মানে এখানে ওনার সমস্ত দিক কিন্তু এতটাই ভালো, সমস্ত দিক নতুন করে সব কিছুই শুরু হচ্ছে। যেমন অর্থনৈতিকভাবে উনি ডেভেলপ করেছেন, স্টেবল জায়গায় এসছেন, এবার কিন্তু রিলেশনশিপটাও কিন্তু একটা স্টেবল জায়গায় আসবে, তাহলেই ওনার একটা হ্যাপি ফ্যামিলি হবে বা ওনার কিন্তু উনি সব দিক দিয়ে সাকসেস হবেন। এটাই কিন্তু বলছে যে সান কার্ড আসা মানে এবার কিন্তু ওনার গ্রোথ, সমস্ত দিক দিয়ে গ্রোথ, নিউ বিগিনিং, সমস্ত দিক কিছু সব দিকটাই কিন্তু ওনার নতুন করে আবার শুরু হবে। হ্যাঁ, সব দিক দিয়েই ভালো রয়েছে, কিন্তু ওনার মনটা ভীষণ অস্থির আর মনটা ভালো নেই, মনটা খারাপ। সেই অস্থিরতার মধ্যে কিন্তু উনি আপনাকে খুঁজছেন। এখানে এবার দেখব গাইডেন্স কার্ড।
Ace of Wands। আচ্ছা, এবার কিন্তু একটা থার্ড পার্টির গল্প এসেছে। আপনার পার্টনারের থার্ড পার্টি আছে, উনি রে বাবা কার সব পড়ে যাচ্ছে কেন? থার্ড পার্টির গল্প এখানে রয়েছে, তবে উনি স্টাক হয়ে রয়েছেন, উনি ভীষণ চিন্তা করছেন কি করবেন। উনি হয়তো কোথাও চলে যাবেন বা যান কোথাও কোথাও এমনও হতে পারে, মানে উনি একটা কমফোর্ট জোনের মধ্যে রয়েছেন, ভীষণ সিদ্ধান্তহীনতায় ভুগছেন, চিন্তা করে করছেন কি করবেন, কি করাটা উচিত, কি করলে ভালো হয়। সব দিক দিয়েই ওনার সব কিছু ভালো রয়েছে, কিন্তু এই থার্ড পার্টির জন্যই গণ্ডগোলটা হয়ে গেছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সব দিক দিয়ে ফ্লো হচ্ছে, সব দিক দিয়ে উন্নতি হয়েছে। উনি কিন্তু একটা হ্যাপিনেস ফ্যামিলি চাইছেন বা হ্যাপিনেস থাকতে চাইছেন, সেই হ্যাপিনেসটা কিন্তু উনি থার্ড পার্টির থেকে পাচ্ছেন না, যার কারণে উনি কিন্তু একটা কমফোর্ট জোনের মধ্যে রয়েছেন এবং উনি কিন্তু নিজে ভীষণ পরিমাণে চিন্তা করছেন, ভীষণ। আর ওনার কিন্তু অপরচুনিটি আছে প্রচুর, চারিদিক দিয়ে কিন্তু অপরচুনিটি আসছে ওনার, ওনার পথটা কিন্তু এখন খুব সুন্দর হয়ে উঠছে। উনি সব দিক দিয়ে কিন্তু ভালো রয়েছেন, কিন্তু মনের দিক দিয়ে দেখুন মনটা কতটা খারাপ হলে এইভাবে মানুষ দাঁড়িয়ে থাকতে পারে। উনি কিন্তু ঠিক করতে পারছেন না, এই কমফোর্ট জোনে দাঁড়িয়ে চিন্তাই করছেন, আর অস্থির মন আপনাকে চাইছে দেখতে, আপনার সাথে কথা বলতে, এটাই চাইছে। এখানে দেখুন এসছে এস অফ ওয়ান্স, এখানে কিন্তু বলছে নিউ বিগিনিংয়ের কথা। এখানে একটা যে কার্ডটা এসছে, এই কার্ডটা কিন্তু একটা ফ্লো করছে, যে কোনো ব্যাপারে একটা ফ্লো দেখাচ্ছে যে ফ্লো হবে, মানে আপনাদের হয়তো অনেক অপরচুনিটি আসবে, সেই অপরচুনিটিটা ওপেন হবে, আপনারা রিসিভ করবেন, আপনারা রিসিভিং মোডে থাকুন। আপনারা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু একটা রিসিভিং মোডে থাকতে বলা হচ্ছে, কারণ যে অপরচুনিটিটা আসবে সেটা কিন্তু আপনারা রিসিভ করুন। আপনি হয়তো ইউনিভার্স দিচ্ছেন, আপনারা হয়তো খেয়াল করলেন না, বা আপনারা হয়তো ওটা বুঝতেই পারলেন না, আপনাদের কাছে অফারটা আসছে, আপনারা গুরুত্ব দিলেন না, মনে করলেন যে যে না দরকার নেই, বা ওনার দিকে তাকিয়েই হয়তো বসে রয়েছেন। হ্যাঁ, এরকম একটা কিন্তু চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে রয়েছে, কিন্তু আপনাদের কিন্তু সুযোগ আসছে, অন্য দিক দিয়ে কিন্তু অনেক ভালো সুযোগ আসছে, সেই সুযোগটা কিন্তু আপনাদের দেখতে বলছেন ইউনিভার্স। আর এই সুযোগটা চলে গেলে কিন্তু এই সুযোগটা আপনি আর পাবেন না। তাই জন্য কিন্তু আপনাকে বলছেন যে অনেক অপরচুনিটি আসছেন, আপনি কিন্তু রিসিভ করুন, রিসিভিং মোডে আপনাকে থাকতে বলা হচ্ছে। হুম, এখানে দেখুন Queen of swords এসছে। এখানে যে রাজা বসে আছেন এনা কিন্তু ভীষণ প্রোটেক্ট করা, বা ধরুন রাজা বা রানী এখানে যেই হোক না কেন, মানে এখানে কুইন এসছে, রানী এসছে, কিন্তু রাজা রানী যেই হোক না কেন এনার মধ্যে প্রচুর স্ট্রেংথ রয়েছে, উইজডম রয়েছে, ওনার প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, ওনার স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, যে কোনো প্রবলেম থেকে বেরোনোর ক্ষমতা রয়েছে। তো এই জায়গাটা কিন্তু সেটা আপনার মধ্যে থাকতে পারে বা আপনার পার্টনারের মধ্যেও কিন্তু এই জিনিসটা রয়েছে। তা সেইখান থেকে ইউনিভার্স বলছেন যে আপনাদের অপরচুনিটি আসছে, তো আপনারা সেই অপরচুনিটি অপরচুনিটিটা রিসিভিং করুন, মানে রিসিভ করুন। আপনারা হয়তো দেখছেন না, আপনারা হয়তো বুঝতে পারছেন না যে আপনার লাইফে হয়তো কেউ আসছে, সেটা আপনি না ভেবে সেই পার্টনারের কথাই ভেবে যাচ্ছেন। তো এখানে কিন্তু বলা হচ্ছে ওনার থার্ড পার্টি রয়েছে, আপনি কিন্তু আপনার যদি কোনো ভালো সুযোগ সুবিধা আসে আপনি কিন্তু সেটা রিসিভ করুন, ইউনিভার্স পাঠাচ্ছেন আপনার জন্য, সেখানে আপনি কিন্তু হ্যাপিনেস থাকবেন। এটা কিন্তু বলছে যে সেই রিলেশনশিপটাতে কিন্তু আপনি ভীষণ হ্যাপিনেস থাকবেন, এটাই কিন্তু ইউনিভার্স গাইডেন্স দিচ্ছেন আপনাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। আপনাদের কার কার সাথে মিললো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে কিন্তু অল বোতামটা টিপবেন। অনেকেই কী করছেন জানেন তো, সাবস্ক্রাইব করে আবার ওটাকে আবার মনে হয় চাপ দিচ্ছে, দিয়ে মানে আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। তো আপনারা এই ভুলটা করবেন না। যখন দেখবেন অলটা চাপ দেবেন, দেখবেন ঘন্টাটা ব্ল্যাক কালার হয়ে যাচ্ছে, তাহলেই জানবেন যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে। তখন সব নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আমি যত ভিডিও ছাড়বো সব নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তো আজকে এই অবধি রাখছি। আপনারা পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।